হ্যালো বন্ধুরা, তোমাদের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আর আমার গলাটা দেখো ভীষণ ধরা, মানে একদম ধরাটা ছাড়ছেই না, ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা। তো আমার নতুন ভিডিও তোমার সামনে আবার নিয়ে এলাম। তো দেখো, এটা সকাল থেকে না, এটা হচ্ছে বিকেল, তখন 6টা বাজে। তো দেখো সেজে গুজে আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি, ছেলে, মেয়ে। তো বা তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি কোথায় যাচ্ছি, অবশ্য থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে যাবে। তো দেখো আমরা যাচ্ছি হচ্ছে ননদের বাড়িতে। তো আমি এই যে রেডি হয়ে গেছি, আর ছেলে তো রেডি হয়েই গেছে, আর মেয়ে পড়তে গেছিলো, পড়ে আসার পরে আমরা বেরোলাম। তো সেই জন্য ও একটু রেডি হচ্ছে, দেরি হচ্ছে। এই যে দেখো বলেছি বলে আবার ছুটে ছুটে আমার কাছে আসছে, আর লিফটে উঠে আমার আগেও নেমে গেল। আর এই যে আমার শ্বশুর শাশুড়িও আমার সাথে গেছিলো, অ্যাকচুয়ালি ওরাই যাবে বলেছিল আমার ননদের বাড়িতে। তা আমরা ওরা যাবে বলেছিল বলে, তা ওরা তো অনেক দিন যায়নি, আমার ননদ অনেক দিন থেকে যেতে বলছে, মেয়ের পড়া পড়া করে আর যে মানে যাওয়াই হয়ে ওঠে না, সব সময় পড়া স্কুল এই করে। তো যাই হোক, ভাবলাম তাহলে ওরা যাচ্ছে যখন যাই ওদের সাথেই। তো আমার শ্বশুর শাশুড়ি থেকে গেছিলো, কিন্তু আমরা চলে এসেছিলাম। তো এই যে দেখো গাড়ি করে যাচ্ছি গিয়ে মানে ননদের বাড়িতে। আর দেখো ননদের বাড়িতে পৌঁছেও গেলাম। তো এই যে দেখো ননদের বাড়িতে নিচের তলায় ওদের খুব সুন্দর সুন্দর না নানান ধরনের শ্রীকৃষ্ণের ছবি লাগানো। তো যাই হোক, দারুণ ডেকোরেশন করা নিচটা। আর ওরা ওপরে থাকে, আর নিচটা এরকম সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। তো এই যে আমরা ওপরে উঠে পড়লাম এবারে। এই যে আমার শাশুড়ি মা যাচ্ছে। আর এইটা হলো আমার ননদের ছোট্ট ওই ঘরটা, ননদের মেয়ে পড়াশোনা করে। আর এইটা যে দাঁড়িয়ে আছে এটা হলো আমার ননদের শাশুড়ি। এর আগেও আমি অনেকবার ব্লগে দেখিয়েছি, অনেকবার না কয়েকবার। আর আমার শ্বশুরে যে বসে আছে। তো পৌঁছে গেলাম। আর এখানে না এই ঠাকুর ঘরে ওই ঠাকুরের জামাগুলো পরিয়ে রেখেছে গোপালকে। তো ভাবলাম একটু তোমাদেরকেও দেখাই, আমার খুব ভাল লাগছিলো, তাই জন্য একটু ভিডিও করলাম। দেখো কি সুন্দর লাগছে না? তো ওই জন্য একটু ভিডিও করে নিলাম। আর এই যে এটা হচ্ছে মা লক্ষ্মী, লক্ষ্মীকেও পরানো। আর এই যে আমার ননদ বসে পড়েছে চা করতে ইন্ডাকশানে। আর এদিকে চা হচ্ছে, আর ওদিকে বাইরে ওরা সব কথা বলছে, আমার নন্দাই, তারপরে হচ্ছে আমার ননদের শাশুড়ি, তারপরে আমার শ্বশুর মশাই সব আছে। ওরা ওনারা কথা বলছে। আমার একটু প্রবলেম হচ্ছে গলার জন্য। তো যাই হোক, আর এই যে মাও এসে বসে রয়েছে, এই যে আমাকে চা দিল, আমি একটু চা খেলাম, গলাটা ভীষণ ধরে গেছিলো। আর আমার ছেলে আর মেয়ে ওদের বাড়ির সামনেই না, ওদের বাড়ি হচ্ছে হাওড়ায়, খুব সুন্দর ফুচকা পাওয়া যায় জানো তো। তো এই যে দই ফুচকা আমার মেয়ে নিয়ে এসছে, ও খাচ্ছে।
আর আমার ছেলে এনেছে এমনি ফুচকা। এই যে ছেলে নাচানাচি করছে। আর এটা হলো আমার ননদের মেয়ে। আর এই যে ও পুদি, আর ওখানে না টক জল হচ্ছে পুদিনা পাতার, আর মানে পুদিনা পাতা দিয়ে আর কি টক জলটা করে, তেঁতুল জলটা নয়। আর ও বলছে আমি একাই ভরে নেবো, ও ভরে দিচ্ছিলো। তারপরে আবার একটা ভরে নিয়ে আবার আমাকে আবার বলতে এসছে তুমি ভরে দাও। তখন আমি আবার বললাম আমার এই যেটা হলো আমার নন্দাই জানো তো, আর সোনাইকে তখন বললাম যে তুই ভরে দে। তো ওই ভাইকে ভরে দিচ্ছে আর ও খাচ্ছে। আমাকে বললো তুমি খাও না পাপা, ও আমাকে পাপা বলে। ছোটোবেলায় যেহেতু আমার নাম পাপিয়া, ও পাপিয়া বলতে পারতো না, পাপা বলতো, সেই জন্য আমি বললাম না রে আমি খাবো না, আমার শরীরটা না ঠিক ভালো লাগছিলো না, ভীষণ অ্যাসিড করেছিল। তো বললাম তোরাই খা, আমি আর কিছু খাইনি, শুধু চা আর বিস্কুট খেয়েছি। আর ও এই যে আমার ছেলে মোবাইল দেখছে, আর আমার ননদ বলছিলো লুচি করবে, আমি বললাম না না খাবো না, তুমি ময়ন দিয়ে আর রুটিই করো। তো যাই হোক ওরা ওই যে রান্না করতে গেছে, আর আমি এদিকে এই যে বসে আছি। আর আমার ননদ এই যে আমার শ্বশুরকে আবার চা করে দিচ্ছে লিকার দিয়ে, কারণ আমার শ্বশুর দুধ চা আর চিনি দিয়ে খায় না। তো বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার শাশুড়ি আবার, এই যে এটা হচ্ছে আমার ননদের শাশুড়ি আবার বাই কটা এই হাই বলছে তোমাদেরকে। আর এই যে আমার ননদ আর মানে রুটি করতে বসে পড়েছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভালো লাগবে। তো আমার শাশুড়ি মা রুটি করে নিল, আমার ননদ তো বেলছিল দেখলে, তা হয়ে গেছে। তো ও বললো, আর অনেক রাত্রির হয়ে গেছিলো, 10টা বেজে গেছিলো। তো ওই জন্য বললো যে তুই আমাকে একটা রুটি দাও পিসি, আমি একটা রুটি খাবো। একখানা রুটি খেয়ে এসছে। আর মেয়ে হচ্ছে বললো আমি রুটি খাবো না, আমাকে বিরিয়ানি করে দাও, বিরিয়ানি আর কি এনে দাও। তাই জন্য বিরিয়ানি এনে দিল ওর পিসেমশাই ওকে, তোমরা দেখতে পাবে খাবে। আর আমাদেরকে এই যে বাপ্পাও খেয়ে নিচ্ছে, কারণ আমরা ও তো গাড়ি চালিয়ে গেছিলো, তো ওকেও বললো তুমি খেয়ে নাও। আর আমি আর আমার বরের জন্য আমরা শুধু খাবার নিয়ে এসেছিলাম। এই যে আমার শাশুড়ি মা প্যাক করে দিচ্ছে, কারণ আমি ভাবলাম আমি খেয়ে নেবো, শরীরটাও ভালো লাগছে না, এসে একেবারে দুজনে খাবো, সেই জন্য খাবার নিয়ে এসেছিলাম। আর না প্যাক করে দিচ্ছি না, সরি, এটা হচ্ছে বিরিয়ানি। এই যে বিরিয়ানি দিচ্ছিলো, বললো না বিরিয়ানি খাবে, তো এই জন্য ওকে বিরিয়ানি দিয়ে দিল। ও ওই জন্য বসে ও বিরিয়ানিটা খাচ্ছে, আর আমরা খাবারটা নিয়ে আসবো। আর আমার ছেলে এই যে একতারা ছিল, এই যে চলেও যাচ্ছি, খাবার নেওয়া হয়ে গেছে, মেয়ে খাওয়া হয়ে গেছে, এই যে চলে যাচ্ছি। আর ছেলে এই একতারাটা আমার সোনাইয়ের ছিল, মানে আমার ননদের মেয়ে, ওর ভালো লেগেছে, বললো ঠিক আছে যা নিয়ে যা, ওই জন্য নিয়ে যাচ্ছে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর সেই সময় না খুব বৃষ্টি এসেছিলো, ওই জন্য ছাতা মাথায় দিয়ে আমরা আবার <clears throat> গাড়িতে উঠলাম। এই যে বেরিয়ে পড়েছি, এবার আমরা রাস্তায় যাওয়ার পথে। আর রাস্তাতে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, প্রায় বেজে গেছিলো সাড়ে।
তো আমরা এই যে বাড়িতে পৌঁছে গেছি, খাওয়া দাওয়াও হয়ে গেছে, কিন্তু তোমাদের দেখাতে পারিনি আর ভিডিও করে, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছিলো। তার ছেলে ঘুমিয়ে পড়েছিল গাড়িতেই, আবার কোনো রকম এসে জামা কাপড়টা ছাড়িয়ে দিয়েছি, দিয়েও শুয়ে পড়েছে, মেয়েও শুয়েছে। আর আমিও তোমাদেরকে বাই বলবো বলে একবার ভিডিওটা অন করলাম। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি। তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। তো বাই বন্ধুরা।